হরফে মুকাত্তাআতের রহস্য, অক্ষরগুলোর মধ্যে লুকানো অদৃশ্য সেনা। ভূমিকা। ভাবুন, আপনি গভীর রাতের অন্ধকারে একা বসে আছেন। হঠাৎ আপনার মনে হলো চারপাশে অদৃশ্য কিছু শক্তি আপনাকে ঘিরে ফেলেছে। আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু অনুভব করছেন যেন কেউ পাহারা দিচ্ছে। কখনো মনে হচ্ছে আকাশ থেকে আলো নেমে আসছে, আবার কখনো মনে হচ্ছে বাতাসে অদৃশ্য শব্দ ভেসে বেড়াচ্ছে। এটাই হলো কুরআনের সেই গোপন রহস্য যা সাধারণ চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় দিয়ে বোঝা যায়। কুরআনের কিছু সূরার শুরুতে আল্লাহ রেখেছেন রহস্যময় কিছু অক্ষর। আলিফ লাম মিম, হা মিম, ইয়াসিন, কাফ হা ইয়াইন সাদ, নুন। এগুলো কেবল অক্ষর নয়, বরং গায়েবী কোড, অদৃশ্য সেনা ডাকার সংকেত। আজ আমি আপনাদের সামনে উন্মোচন করব সেই ভয়ঙ্কর রহস্য যা যুগ যুগ ধরে গোপন রাখা হয়েছে। উপস্থাপক পরিচিতি। আমি হাফেজ সাইফুল্লাহ মানসুর আবির, আধ্যাত্মিক সাধক, আমিল এ কামিল। আমি TilismatiDuniya প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা। এখানে আমরা উন্মোচন করি সেই সব গোপন রহস্য যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। আজকের আলোচনায় আমি আপনাদের নিয়ে যাব হরফে মুকাত্তায়াতের ভেতরে লুকানো অদৃশ্য সেনাদের জগতে। অধ্যায় ১, হরফে মুকাত্তায়াত কি? কুরআনের ২৯টি সূরার শুরুতে আল্লাহ এমন কিছু অক্ষর রেখেছেন যা মানুষের বোঝার বাইরে। এগুলোকে বলা হয় হরফে মুকাত্তায়াত, অর্থাৎ বিচ্ছিন্ন অক্ষর। আলিফ লাম মিম, ইয়াসিন, হা মিম, কাফ হা ইয়া আইন, সাদ, নুন, এসব হলো সেই রহস্যময় হরফ। এগুলোকে সাধারণ অক্ষর ভেবে ভুল করা যাবে না। এগুলো আসলে আসমানি কোড, আল্লাহ ও তার প্রিয় নবীর মাঝে এক গোপন ভাষা। হজরত আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, হরফে মুকাত্তায়াতের প্রকৃত রহস্য কেবল আল্লাহ জানেন। হজরত আলী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, এই অক্ষরগুলো এক একটি আসমানি বাহিনীর প্রতীক। ইবনে কাসির বলেছেন, এগুলো ফেরেশতাদের গোপন নাম। ইমাম কুরতুবী বলেছেন, এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে নাবির জন্যে গায়েবী ইশারা। অর্থাৎ প্রতিটি হরফ হলো এক একটি আসমানি দরজা। যখন একজন বান্দা আন্তরিকভাবে এই হরফগুলো পড়ে, তখন সেই দরজা খুলে যায় আর সেখান থেকে অদৃশ্য ফেরেশতা বাহিনী নেমে আসে। অধ্যায় ২, অদৃশ্য বাহিনী ধারণা। আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন, আকাশ ও পৃথিবীর সব বাহিনী আমারই অধীনে। এর মানে হল, মানুষ যেমন সেনাবাহিনী রাখে, আল্লাহরও আছেন ফেরেশতা, জিন ও অদৃশ্য শক্তির বাহিনী। তবে পার্থক্য হল, মানুষ তার সেনা চোখে দেখে, কিন্তু আল্লাহর বাহিনীকে কেবল অনুভব করা যায়। হরফে মুকাত্তায়াত হল সেই বাহিনী ডাকার কোড। যখন কেউ আলিফ লাম মিম পড়ে, তখন নূরের ফেরেশতারা নামে, যারা দোয়ার পথ পরিষ্কার করে দেয়। যখন কেউ হা মিম পড়ে, তখন আসমানের পাহারাদার ফেরেশতা তার চারপাশে অদৃশ্য ঢাল তৈরি করে দেয়। আর যখন ইয়াসিন উচ্চারণ করা হয়, তখন রহমতের ফেরেশতারা মৃত আত্মাকে শান্তি দেয় এবং জীবিত আত্মাকে সান্ত্বনা দেয়। এভাবে প্রতিটি হরফ এক একটি বাহিনীকে সক্রিয় করে। তারা মানুষের জীবনে অলৌকিক প্রভাব ফেলে। অধ্যায় ৩, আলিফ লাম মিম, তিন শক্তির মিলন।
আলিফ লাম মিম হল কুরআনের সবচেয়ে আলোচিত হরফ। তিনটি অক্ষরের মধ্যে লুকিয়ে আছে মহাজাগতিক তিন শক্তি। আলিফ মানে আসমানের নূরের স্রোত, যা সরাসরি আল্লাহর আরশ থেকে আসে। লাম মানে আত্মার লতিফা, যা মানুষের ভেতরের গোপন আলোকে জাগিয়ে তোলে। মিম মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিল মোহর, যা রহমতের মাধ্যমে সব কিছুকে ঢেকে দেয়। এই তিন অক্ষর একত্রে পড়া মানে হল আসমান থেকে আলো নেমে আসা, আত্মার ভেতরের গোপন শক্তি জাগ্রত হওয়া আর নবীর রহমতের সিলমোহর বসে যাওয়া। এর ফলে মানুষের চারপাশে এমন এক অদৃশ্য ঢাল তৈরি হয়, যেখানে শয়তান ও কালো জাদু কোনোভাবেই প্রবেশ করতে পারে না। অধ্যায় 4, কাফ হা ইয়া আইন সদ, দোয়া কবুলের রহস্য। সূরা মারিয়ামের শুরুতে এসেছে কাফ হা ইয়া আইন সদ। এই অক্ষরগুলো কেবল সাধারণ হরফ নয়, বরং দোয়া কবুল হওয়ার আসমানি কোড। হজরত জাকারিয়া আলাইহিসসালাম দীর্ঘদিন নিঃসন্তান ছিলেন। তিনি আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করেছিলেন। তখন আল্লাহ তাকে এই হরফের রহস্য দিলেন। কাফ মানে কুদরতি শক্তি, হা মানে রহমত, ইয়া আইন মানে আল্লাহর নজরদারি, সদ মানে ধৈর্য ও দৃঢ়তা। যখন বান্দা আন্তরিকভাবে এই হরফগুলো উচ্চারণ করে, তখন ফেরেশতারা সেই দোয়ার পক্ষে সাক্ষ্য দেয়। আসমান থেকে রহমতের ফাইল খোলা হয়, আর সেই দোয়া দ্রুত আল্লাহর দরবারে পৌঁছে যায়। অধ্যায় 5, হা মিম, সাত সূরার গোপন রহস্য। হা মিম এসেছে সাতটি সূরার শুরুতে। এটি সাধারণ কোনো শব্দ নয়, বরং আসমানি বাহিনীর সংকেত। ইবনে কাসির বলেন, হা মিম হল ফেরেশতা বাহিনীর নাম, যারা মুমিন বান্দাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করে। হা মানে হেদায়েত, মিম মানে মজলুমদের সাহায্য। যখন কেউ আন্তরিকভাবে হামিম পড়ে, তখন আল্লাহ পাহারাদার ফেরেশতাদের প্রেরণ করেন। তারা চারপাশে এক অদৃশ্য ঢাল তৈরি করে দেয়। যদি কেউ টানা 7 দিন ফজরের পর 70 বার হামিম পড়ে, তবে তার জীবনে এমন আসমানি ঢাল তৈরি হয়, যা শয়তান ও কালো জাদুর শক্তিকে ধ্বংস করে দেয়। অধ্যায় 6, ইয়াসিন, কুরআনের হৃদয়। ইয়াসিনকে বলা হয় কুরআনের হৃদয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াসিন কুরআনের হৃদয়। যে এটি পড়বে, আল্লাহ তার গুনাহ মাফ করবেন। এই অক্ষর আসলে রহমতের কোড। ইয়াসিন পড়লে মৃত আত্মা শান্তি পায়, জীবিত আত্মা রহমতের আলোয় ভরে যায়, কবরের অন্ধকার আলোকিত হয়ে ওঠে, আর আকাশ থেকে ফেরেশতার বাহিনী নেমে এসে পাঠকের পাশে দাঁড়ায়। ইয়াসিন মানুষের আত্মাকে সরাসরি আসমানের সাথে যুক্ত করে দেয়। অধ্যায় 7, নুন, রহস্যময় কালি। আল্লাহ কুরআনে বলেন, নুন ওয়াল কালমি ওয়ামা ইয়াসতুরুন। নুন মানে হল সেই অদৃশ্য কালি, যা লাউহে মাহফুজে ব্যবহার হয়। কলম মানে আসমানি কলম, যা মানুষের নিয়তি লেখে। নুন হল এক মহাজাগতিক সমুদ্র। সেখানে যে কালি প্রবাহিত হয়, তার দ্বারা নিয়তি লেখা হয়। যখন কেউ নুন পড়ে, তখন ফেরেশতারা নিয়তির ফাইল স্পর্শ করে। আল্লাহ চাইলে সেই মুহূর্তেই বান্দার ভাগ্যের অন্ধকার লেখা পরিবর্তন হয়ে যায়।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি, কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন।
প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান, তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তেলেসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
অধ্যায় ৮, দীর্ঘ রক্ত কাঁপানো মন্ত্র। اللهم إني أدعوك بسر ألف لام ميم وبحق كاف ها يا عين صاد وبعزة حاميم وبنور ياسين وبسر نون أن ترسل علي جنودك الخفية وتجعل حولي ملائكة لا يراهم أحد إلا أنت فيحفظونني من كل شر ويكشفون عني كل هم وغم ويفتحون لي أبواب الرزق ويزيلون عني السحر والعين ويجعلونني من أوليائك الصالحين। বাংলা অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করছি আলিফ লাম মিম এর রহস্যের দোহাই, কাফ হা ইয়া আইন সদের হকের দোহাই, হা মিম এর ইজ্জতের দোহাই, ইয়াসিনের নূরের দোহাই এবং নুনের গোপন রহস্যের দোহাই দিয়ে তুমি আমার চারপাশে অদৃশ্য ফেরেশতা বাহিনী প্রেরণ করো। তারা যেন আমাকে সব শত্রুর হাত থেকে রক্ষা করে, তারা যেন আমার দুঃখ কষ্ট দূর করে দেয়, আমার জন্য রিজিকের দরজা খুলে দেয়, আমার উপর থেকে জাদু ও বদনজর সরিয়ে দেয় এবং আমাকে তোমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত করে।
অধ্যায় 9, সাধনার নিয়ম। ফজরের নামাজ শেষে পরিষ্কার কাপড় পরে কিবলার দিকে মুখ করে বসতে হবে। প্রথমে 70 বার আলিফ লাম মিম পড়তে হবে। এরপর 70 বার হা মিম পড়তে হবে। তারপর উপরোক্ত আরবি মন্ত্র 7 বার পড়তে হবে। এরপর নিজের প্রয়োজন অনুযায়ী দোয়া করতে হবে। এভাবে টানা 7 দিন করলে মানুষের জীবনে এক অলৌকিক পরিবর্তন আসবে। চারপাশে অদৃশ্য পাহারাদার ফেরেশতা নেমে আসবে, শয়তান পালিয়ে যাবে, আর নিয়তির ফাইল নতুনভাবে লেখা হবে। অধ্যায় 10, অদৃশ্য সেনার কাজ। অদৃশ্য সেনা শত্রুর যন্ত্রণা ভেঙে দেয়। তারা কালো জাদুর প্রভাব অকার্যকর করে দেয়। তারা মানুষের দোয়া আসমানে পৌঁছে দেয়। বিপদ আসার আগে আকাশ থেকে নেমে এসে ঢাল তৈরি করে। তারা মানুষের হৃদয়ে সান্ত্বনা দেয় এবং আত্মাকে আলোয় ভরে দেয়। অধ্যায় 11, সতর্কতা। এই সাধনা কোনো খেলা নয়। এটি কেবল সেই বান্দার জন্য যে সত্যিই আল্লাহর রহমত চায়। যদি কেউ খেলার ছলে পড়ে বা মজা করার জন্য পড়ে, তবে তার বিপদ হতে পারে। কারণ ফেরেশতা বাহিনী শুধু সেই বান্দার পাশে আসে যার নিয়ত খাঁটি আর হৃদয় সত্যিকার অর্থে আল্লাহর দিকে ফিরে থাকে। অধ্যায় 12, শিক্ষা এবং মেগা ক্লাস টিজার। ভাই ও বোনেরা, হরফে মুকাত্তাত কেবল অক্ষর নয়, বরং গায়েবী কোড। প্রতিটি হরফের ভেতরে আছে আসমানি সেনা। আজ আমি শুধু আপনাদের সামনে পরিচয় দিলাম, কিন্তু এর পূর্ণ রহস্য জানতে চাইলে আসুন আমাদের বিশেষ মেগা ক্লাসে। মেগা ক্লাস টপিক সমূহ: হরফে মুকাত্তাত বিশেষ। 1, আলিফ লাম মিম, আসমানি নূরের দরজা এবং আত্মার গোপন ঢাল। 2, কাফ হা ইয়া আইন সদ, দোয়া কবুলের আসমানি ফাইল খোলার রহস্য। 3, হা মিম, সাত সূরার গোপন বাহিনী এবং দাজ্জালিক শক্তি থেকে সুরক্ষা। 4, ইয়াসিন, কোরআনের হৃদয় এবং মৃত আত্মার শান্তির অদৃশ্য রহস্য। 5, নুন, লৌহে মাহফুজের কালি এবং নিয়তি বদলানোর আসমানি কোড। 6, সদ, নবুয়তের সিল এবং আধ্যাত্মিক শক্তির গুপ্ত উৎস। 7, কফ, আসমানি পাহাড় এবং ফেরেস্তা পাহারাদার বাহিনীর কানেকশন। 8, ত হা, নবীর গোপন নাম এবং আধ্যাত্মিক শক্তির অদৃশ্য সূত্র। 9, আলিফ লাম র, রহস্যময় অক্ষরসমূহ এবং আল্লাহর পরিকল্পনার প্রতীক। 11, হরফে মুকাত্তাত এবং ফেরেস্তা বাহিনী, কোন হরফ কোন ফেরেস্তার সাথে যুক্ত। 12, হরফে মুকাত্তাত ও লৌহে মাহফুজ সংযোগ, কার নাম আসমানি ফাইলে লেখা আছে। তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো tilismatidunia.com website.
তিলিসমাতি দুনিয়া, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যার শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন তেলেসমাতি দুনিয়া। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismati-duniya.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।